তোমার বাড়ি কোনটা?
থেকে শুরু শীতকালীন অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত, বিকাল তিনটা থেকে সূর্যাস্ত।
হ্যাঁ এই তো
তো পার্কে ঢুকবো, ওরা পয়সা নেবে না।
জানি না তো, ওই ওদিকে মনে হয় টিকিট কাটতে হয়, ওই যে ওটা মনে হয় মূল ফটক।
পার্কে মূল প্রোডাক্ট
তো এই তো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Ammur Sarabela থেকে আজকে চলে আসছি। নওগাঁর মানুষ আমরা। নওগাঁ হলো এই পার্কটা হয়েছে বেশ কিছুদিন হলো, কিন্তু আমার আসা হয় নাই। আমার ছেলেপেলেরা আসছে, আমার আসা হয় নাই, আর আমার ওনারও আসা হয়নি। তো আজকে আসছি দুইজন একা একা সময় কাটাইতে, একটু ঘুরে ফিরে যাই। আর কি করা, ছেলে মেয়েরা নাই কাছে, ওদের রেখেই আসছি। এই তো পার্কে ঢুকলাম। এখন বাজতেছে কয়টা বাজে?
হুম এখন বাজে চারটা সাতত্রিশ।
চারটা সাতত্রিশ। আমরা আমাদের আসতে লাগছে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে এখানে আসতে লাগলো পঁচিশ মিনিটের মতো। তো পঁচিশ মিনিটের মধ্যেই আমরা শহরের মানে একটু বাহিরে, শহর থেকে, নওগাঁ শহর থেকে, নওগাঁ শহর যে বাইপাস রোড, মানে তার মানে সাথেই লাগানো এই পার্কটা হয়েছে।
বাইপাস
সুন্দর, ভালো লাগতেছে। আবহাওয়াটাও তো সুন্দর, এই জন্য খুব সুন্দর লাগতেছে। কিন্তু আসলে ভালো লাগাটা নিজের কাছে।
পার্কটা তো মেনটেন্যান্স করতেছে না।
আমার তো এরকম খোলামেলা আকাশ বাতাস, এই যে সকাল, শীতকাল এখনো শেষ হয় নাই, এখনো ওই যে শীতের যে ফুলগুলো সিজনাল, সে ফুলগুলা কি সুন্দর ফুটে আছে রাস্তার দুই পাশ দিয়ে। আর আজকে কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় বলে ঝাওয়াল, মানে ঝড়ো হাওয়া, একটা ঝড়ো হাওয়া হয়। আর এই যে শীতের শুষ্ক, মানে শুষ্ক যে বাতাস আর ধুলি, এই বাতাসে ধুলিগুলো গোল পাক খেয়ে খেয়ে উড়ে, মানে কি বলবো আর। কিছুদিন ধরে সেই ঝাওয়ালের সাথে পরিচিত ছিলাম না, তো এই সিজনে আসলে বাসায় আসা হয় না। তো এই যে এই রাস্তাটা দিয়েই আমরা আসলাম, নওগাঁ কারিগরি বাণিজ্যিক কলেজ, এই যে বাইপাস রোড, এটা এদিক এই ঘুরেই আমরা আসছি, ঢুকলাম মেন ফটক দিয়ে। আর বিশেষ করে আমাদের মহিলাদের তো রাস্তার উপরে হাঁটাচলা করা একটু সমস্যা, যার কারণে এরকম শহরের মাঝে কিন্তু পার্ক থাকাটা খুবই জরুরি, যেখানে আমরা সকাল বিকাল অন্তত আধা ঘন্টা এক ঘন্টা হাঁটতে পারি, আসতে পারি। হাঁটা তো একটা শরীরের জন্য সবচেয়ে বড় একটা, মানে কি বলবো, মেডিসিন। তো যাই হোক, তো খুব সুন্দর, খুব সুন্দর সেজে গুজে আসছে, আমরাও আসছি এরকম সেজে গুজে আসছে মেয়েরা, আমাদের মায়েরা, চাচিরা, খালারা, ছোট ছোট বাবুরা, ওই যে ওখানে কিছু মুরব্বীরাও আসছে, তারা ঘুরে ফিরে। এটার ভিতরে জাদুঘর আছে, তো ওখানে কোনো শব্দ হচ্ছে।
তেজপাতা না
কোনটা? না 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 না, এটা ফুল, এটা একটা ফুল গাছ। কি ফুল গাছ আমি জানি না, কিন্তু আমার উনি বলতেছে তেজপাতা। না তেজপাতা না, তেজপাতার গাছ তো চিনি, অনেক বড় সড়ো হয়। আচ্ছা ওর উপরে উঠিয়ে আসো, বীরশ্রেষ্ঠ যে ছবি দেওয়া আছে, এটা একটা স্তম্ভ, মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে।
স্মৃতিস্তম্ভ।
মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ বিজয়, শহীদ মিনারের মতো করছে, এরকম এক পা দু পা করে উঠে। তো আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের ছবি দেওয়া আছে, পুরাটা তাদের স্মৃতিতেই করা, অনেক সুন্দর, অনেক সুন্দর করেই করা স্তম্ভটা। আর ওই পাশ দিয়ে আছে সব বাচ্চাদের মানে একটা পার্কে যেসব বিনোদন গুলো থাকে সেই জায়গাগুলো, নাগরদোলা, চরকি, এই ধরনের সব জিনিসপত্রগুলো ওই পাশ দিয়ে আছে। ওই যে নাগর নাগরদোলা দিয়ে ঘুরতেছে, গাছে গাছে পাতা কিছুটা মানে ঝরে পড়ে গেছে, কিন্তু এর মাঝে ওই যে বললাম না ঝড়ো হাওয়া, সে ঝড়ো হাওয়াতে গাছে শুকনো পাতাগুলো পড়ে যাচ্ছে। একটা পাখিও ডাকছে। এটা আসলে দুই পাশ দিয়ে মেন রোড গেছে, মাঝখানে এই পার্কটা তো তো এটা যদি এক পাশে রাস্তা যেত আর এক পাশে যদি এক পাশেও যদি মানে ইয়ে থাকতো, তাহলে হয়তো আমরা এটার ইয়াটা মানে কি বলবো, প্রাকৃতিক যে পাখি এদের কিচিরমিচির বেশি শুনতে পাইতাম। কিন্তু দুই পাশে রাস্তা থাকার কারণে গাড়ি ঘোড়ার সাউন্ডটাই বেশি। পাখি ডাকছে, এই যে ওই যে নাগরদোলা না কি ওটা, ওটাকে কি বলে? নাগরদোলা তো, নাগরদোলা।
নাগরদোলায়
আচ্ছা, তো এই তো চলেন ঘুরে ঘুরে দেখাই। এইবার আমরা চলে আসলাম শিশু পার্কে। এবার শিশু পার্কে আসছি, এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। তারপরে এবার আমরা টিকিটটা শো করে ভিতরে ঢুকে পড়লাম। এই যে আল্লাহ আলকাতরা দিয়ে দিছে একবারে, এই যে শেখ মুজিবের ছবিতে। এই তো আসো, এদিক দিয়ে মনে হয় ফোয়ারার ব্যবস্থা ছিল, সেটা আজকে বন্ধ না? হ্যাঁ,
পরিষ্কার
এই তো চরকি, নাগরদোলা এইসব আর কি। শিশু পার্ক বলতে যা বোঝা যায়, সাথে শিশু নেই। এখন আমাদের শিশু বলতে আমার কোকো, তো সে কোকো তো নাই, এখন কে উঠবে? কত করে নিল টিকিট যেন? আচ্ছা, জন প্রতি তিরিশ টাকা করে। তিরিশটা। এখানে আবার দেখি সবজিও করেছে, এখানে সরিষা, তবে সরিষার যখন ফুল ছিল নিশ্চয়ই অনেক সুন্দর ছিল। আর এখানে হলো বেগুনের চারা হয়েছে, টমেটো, অনেক সুন্দর। তাই তো প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষেত্রে যদি আমরা এরকম দুটো চারটা করে সবজির গাছ করি তাহলেই কিন্তু এটা এটা একটা হ্যাঁ এটা একটা বাচ্চাদের ইয়া, কিন্তু সেটা এখন বন্ধ তো।
এই জন্যই সবজির দাম কমানোর জন্য
এই যে আমাদের দেশটা স্বপ্নপুরী, আমরা ছোটবেলায় নাগরদোলাতে চড়ছি এই গান শুনে শুনে, এখনো এই এই গান এই গানের আর নতুন মানে নতুন কোনো ভাষণ বের হলো না, এটাই এটাই চলছে।
আসো। এই তো বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে।
এই হচ্ছে
ওই যে একটা পিচ্চি নাগরদোলা দেখে দৌড়ে আসছে, ও উঠবে হয়তো। এদিকে লাল পরি, নীল পরি, সবুজ পরির অভাব নেই। সুন্দর সুন্দর শাড়ি পরে তারা ঘুরছে। এই তো একসময় দোলনাতে চড়ার জন্য কি যে করছি, এখন দোলনাতে উঠলে ভয় লাগে, মাথা ঘুরায়। চলো দাঁড়ায় থাকার দরকার নেই, আমরা হেঁটে ওই যে হাঁসের ওইদিকে যাই। নওগাঁতে নাকি বাণিজ্য মেলাও চলছে, তো দেখি আসছি যখন, ভাবছি একটু ওদিক হয়ে ঘুরে যাব। ও এটাও টিকিট।
টিকিট,
এই যে এখানে সব প্যাক প্যাকদের মেলা, পানিও আছে। এই যে ট্রেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও আছে একটা সুন্দর।
ট্রেনও আছে, ছোট পরিসরে সবই আছে। ট্রেনে চড়বে,
হ্যাঁ চলো আমরা দুইজন ট্রেনে চড়ি। কি করব, নাগরদোলায় না চলতে পারলাম। তবে আমার উনি বলছিল নাগরদোলায় উঠার কথা, তো আমি আমার আবার মাথা ঘুরাই তো, কি যাবে না?
ওই টিকিট কেটে নিয়ে আসতে হবে।
আচ্ছা যাও, তুমি টিকিট কেটে নিয়ে আসো, আমি বসি। টিকিট কাউন্টার কোথায়? ও আচ্ছা, তো বিশাল লম্বা একটা ট্রেন আছে, এখানে স্ন্যাক্সের একটা ইয়েও আছে, ক্যাফেটেরিয়াও আছে, এখানে বাচ্চাদের খেলার জন্য আছে, খুব সুন্দর সব কিছু মিলিয়ে। এখানে বড় একটা নাগরদোলা আছে, দেখতেই পাচ্ছেন। অল্পর মধ্যে খুব সুন্দর একটা মানে জায়গা বা বিনোদন কেন্দ্র বলতে পারেন। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে মনে হয়, ওই যে উনি আসছে। কি কাটছো? কত রাজশাহী টিকিট?
রাজশাহী টিকিট হ্যাঁ তিরিশ টাকা করে, তিরিশ ষাট।
এটাও তিরিশ টাকা। আচ্ছা তা চলো, কমই আছে। ট্রেনে যাই, রাজশাহীতে যাচ্ছি আমরা। হ্যাঁ দোয়া করবেন আমাদের জন্য, ট্রেন জার্নি করছি।
ট্রেন কখন ছাড়বে?
কয়জন হওয়া লাগে মিনিমাম? ও হ্যাঁ, ওই যে একটা বাবু তো রাজশাহী টিকিট কেটে নিয়ে আসছে কিন্তু। ওটাতে ওটাতে এই যে বাবুরা বসে আছে এখানে, আমরা দুজন বসবো। টিকিটটা দাও। ও ওই যে ওয়াকার চালাচ্ছে একটা বাচ্চা, খুব সুন্দর। অনেকদিন পরে ট্রেনে যাচ্ছি, বুঝতে তো পারছেন। তোমার ফিলিংস কেমন?
রাজশাহী যাচ্ছি তো আমার না রাজশাহী
হ্যাঁ পদ্মা দেখতে যাচ্ছ? আমাদের ভ্রমণ শুরু হবে এখন। হ্যাঁ ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা ট্রেনে চড়ে রাজশাহী যাচ্ছি। তারপরে এই তো দেখাই, এটা হলো জুঁই ফুল, এটার একটা গাছ আমি ওখানে লাগাবো।
এই তো আরো যাত্রী সব ওয়েট করছে। আমাদের শেষ দুইটা রাউন্ড দিয়েছে, এবার আমরা নেমে পড়ব। এখন আমাদের ঘোরাফেরা শেষ করে আমরা বের হয়ে যাব। তার আগে দেখছি এখানে ফুলের গাছ না লাগিয়ে ধুনা পাতা চাষ করেছে এবং সেই ধুনার ফুল হয়েছে, খুবই সুন্দর, অসাধারণ লাগছে। তো আজকে আমাদের এই শিশু পার্ক বলেন, পার্ক বলেন, সব কিছু ঘুরে ফিরে দেখে খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সে প্রত্যাশায় রইলাম। আল্লাহ হাফেজ, শুভ বিকেল।